আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার সম্মাননীয় জেলা শাসক। অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। করবো, অডিয়েন্সরা রয়েছেন, একটু রিকোয়েস্ট করবো, একটু সাইড থেকে করলে ভালো হয়।
এই যে আমরা যারা আছি, ভাষা মানে কি? আমার মনের ভাব বোঝানো হচ্ছে ভাষা। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি সেটা আমার উল্টো দিকে যে আছে সে বুঝতে পারছে কিনা, সেটাই ভাষা। আমরা যখন জন্ম থেকে, ছোট থেকে যখন পরপর বড় হচ্ছি, মায়ের ভাষায় কথা বলতে শিখি। মা যেভাবে কথা বলে, যে শব্দটা আমাদের অনুরণন হতো মস্তিষ্কে, সেখান থেকে কিন্তু ভাষা, কথা বলে না, মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। এবং আমরা খুব কমফোর্ট ফিল করি। ধরুন যখন আমরা হিন্দিতে কথা বলি, ইংলিশে কথা বলি, বলতে হয় তখন যা অডিয়েন্স থাকে, কিন্তু যদি নিজের ভাষায় কথা বলি, সেটা যতটা আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, যেটা বলতে যত আনন্দ পাই, সেই ভাষায় ততটা আনন্দ আসে না। কিন্তু সেখানে আমাকে বলতেই হবে, তার কারণ আমি যে কথাটা বলছি, আমার উল্টো দিক যা আছে তাকে বোঝাতে পারছি কিনা, বা তিনি যে কথা বলছেন সেটা আমি বা বুঝতে পারছি কিনা। ফলে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ সেটা লাগবে। আমাকে যখন আমার রাজ্যের বাইরে বা ভারতবর্ষের বাইরে যদি আমাকে কথা বলতে হয়, তাহলে আমাকে সব ভাষা জানতে হবে। কিন্তু তাই বলে নিজের ভাষা, নিজের কথা, নিজের শিক্ষা সংস্কৃতিকে বিসর্জন দিয়ে নয়। এখনকার একটা ট্রেন্ড দেখা যাচ্ছে আমাদের ছেলে মেয়েদের মধ্যে। দেখুন, আমরা সবাই সব ছোটবেলা থেকে আমরা স্বপ্ন দেখছি ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবো, নিশ্চয়ই পড়াবেন, ইংলিশ জানা দরকার, নাহলে বিশ্বের সঙ্গে আপনি কমিউনিকেট করতে পারবেন না। কিন্তু তাই বলে যখন নিজেদের মধ্যে কথা বলছি, তখন বাংলাকে অবজ্ঞা করা, সেটা বললে মনে হয় আমার মান সম্মান চলে যাওয়া। সব একই বাঙালি বাড়ির ছেলেরা একসঙ্গে সাইকেলে যাচ্ছি, গল্প করছি, রেস্টুরেন্টে খাচ্ছি, সেখানে আমাকে ইংলিশ বলতে হবে, না হলে মনে হলো এই আমি ইংলিশ বললাম না, ও বললো, আমি ছোট হয়ে গেলাম। অর্থাৎ ভাষাকে নিয়ে তার একটা যে একটা অবসেশন।
যে বোধহয় আমি বোধহয় অত ট্যালেন্ট নই আমার মধ্যে, আমাকে বোধহয় ছোট ভাবছে, তাই জন্য আমাকে ইংলিশে কথা বলতে হবে। তাতে কি হচ্ছে, ক্রমে ক্রমে এই যে বাংলা ভাষার ব্যবহার, প্রচার, এটা কমে যাচ্ছে। এটা কিন্তু আক্ষেপের। সেই জন্য সব ভাষা শিখুন, সবকে সমান গুরুত্ব দিন, কিন্তু নিজের ভাষাকে গুরুত্ব দিতে হবে না, একদম যেন মাথায় না আসে। নিজের ভাষায় কথা বলুন। এবং বাংলা ভাষাতে যত শব্দ, অনুশব্দ, প্রতিশব্দ রয়েছে, তার যে ব্যবহার সুন্দর, সেটা কিন্তু অনবদ্য। আজকে কিচ্ছু লাগবে না, শুধু আপনি রবীন্দ্রসঙ্গীত শুনুন।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আজকে আমরা পূর্ব মেদিনীপুরে শ্রদ্ধার সঙ্গে, সম্মানের সঙ্গে সেটা আমরা পালন করলাম। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তারা এসেছিলেন। যেটা একটাই বক্তব্য যে এই ভাষাকে আমাদের ব্যবহার করতে হবে বেশি করে। এই ভাষাতে আমাদের অনেক কিছু রয়েছে, ফলে বাংলা ভাষার যে পরিধি, সেটা তার ব্যাপ্তি অনেক বেশি। সুতরাং এখনকার প্রজন্মকে বলছি যারা, যে তারা ইংরেজি শিখুক, হিন্দি শিখুক, এটা দরকার, কেন বাইরে কথা বলতে গেলে খুব দরকার, কিন্তু তা বলে নিজের ভাষাকে অবজ্ঞা করে না, নিজের ভাষাতে কথা বলতে হবে। আর গ্রামের মানুষ যে ভাষা বোঝে, যে কথা বোঝে, সেই ভাষাতেই তাদের সঙ্গে কথা বলতে হবে, তবেই তাদের সঙ্গে একাত্ম হওয়া যায়। সেই জন্য বললাম যে আমাদের যে মাতৃভাষা, তাকে সম্মান জানাতে হবে, তাকে শ্রদ্ধা করতে হবে, সেই ভাষাতেই বেশি করে কথা বলতে হবে, বেশি করে লেখালেখি করতে হবে, তবেই কিন্তু ভাষার সঙ্গে ভাষা বাড়বে।
স্যার, আরেকটা হচ্ছে।